নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আশিস মৌলিক। আজ ভগবানের মন্দির শ্রী জগন্নাথ মন্দির পুরীধামে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। শ্রী বলরামজির মূর্তি, ভগবান শ্রী বলরামজির মূর্তি গুন্ডিচা মন্দিরের মধ্যে প্রবেশ করাতে গিয়ে সেই মূর্তি যারা প্রবেশ করাচ্ছিলেন গুন্ডিচা মন্দিরের মধ্যে, সেই মানুষগুলোর এসেই উপরে এসেই উল্টে পড়ে এবং তাতে পাঁচ ছজন মানুষ গুরুতর আহত হয় এবং তাদেরকে হসপিটালে ভর্তি করতে হয়। তখন ওই যখন মানুষগুলো আহত হয়ে গেল, মানুষের উপর যখন বলরামজি এসে পড়ল, তখন এই যারা সাধারণ মানুষ এরা কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছিল, খোল করতাল বাজাচ্ছিল, কিন্তু কোথায় গেল তখন ওই খোল করতাল বাজানো? সঙ্গে সঙ্গে মানুষগুলো, তারা তো খোল করতাল বাজাতে পারতো, মানুষগুলোকে নিয়ে কেন হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছিল? কেন ওখানে হাহাকার পড়ে গেল? কেন বলরামজি মানে বলরামজির মূর্তি প্রবেশ করাতে গিয়ে সেই মূর্তি আজ উল্টে মানুষের দিকে আসলো? গত রবিবার বাংলাদেশের বগুড়াতে রথযাত্রা উপলক্ষে রথ টানতে গিয়ে সেখানে রথের চূড়া ইলেকট্রিক তারের সঙ্গে লেগে যায় এবং সেই কারণে বহু মানুষ সেখানে নিহত হয় প্লাস আহত হয়। তখন যারা এই যারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কীর্তন করছিল, সেই মুহূর্তে তো করতে পারত, কেন বন্ধ হয়ে গেছিল? কেন করতে পারেনি? কারণ ধর্মের নামে চলছে অধর্ম। দেখুন, ভগবান বলরামের যে মূর্তি, সেই মূর্তি গুন্ডিচা মন্দিরে প্রবেশ করাতে গিয়ে ভগবানের বলরামের মূর্তি এসে মানুষের পরে পড়ল। তার কারণ কি? কারণ ভগবান যে পরম চৈতন্যময় সত্তা, তার সঙ্গে অধর্ম করে তার সঙ্গে অধর্ম করে একটা সাধারণ মানুষকে ভগবানের আসন দিয়ে সেই মন্দিরে স্থাপন করে দেওয়া হয়েছে। সেই সাধারণ মানুষটি কি? সাধারণ মানুষটি হলো চৈতন্যদেব। তাকে ভগবানের আসন দেওয়া হয়েছে। তাকে ভগবানের আসন দিয়ে ভগবানের পাশে তাকে বসিয়ে বলা হচ্ছে যে ভগবান চৈতন্যদেবই হলেন জগন্নাথ, তিনি জগন্নাথ দেব, তিনিই হলেন ব্রহ্ম। এই দুর্ঘটনার পিছনে দায়ী হচ্ছে মানুষের অধর্ম। মানুষ অধর্মের জন্য প্রকৃত সত্যের পথ ত্যাগ করে দিয়ে মিথ্যার পিছনে ধাবিত হচ্ছে। খোল করতাল নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে চলেছে। চেতনা তাদের নেই বললেই চলে। তারা রীতিমতো এই অধর্মটাকেই সনাতন ধর্ম বলে চালাতে চাইছে। এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা অধর্ম, তাকে সনাতন ধর্ম বলে চালাতে চাইছে। মন্দিরে মূর্তি থাকবে, কার মূর্তি? ভগবানের মূর্তি। কিন্তু তার সঙ্গে সাধারণ মানুষকে ভগবান বানিয়ে, তাকে পরম ব্রহ্ম বানিয়ে সেই ভগবানের মূর্তির জায়গায় তাকে বসিয়ে দিলে দুর্ঘটনা ঘটতে বাধ্য। প্রথম কথা, মানুষের চেতনার সঙ্গেই ভগবান যুক্ত রয়েছে, মানুষের চেতনাই ভগবান। চেতনা যখন মানুষের খারাপ হয়ে যায় তখনই মানুষ তো অধর্ম করে, আর যখন মানুষ অধর্ম করে তখন তাদের বিনাশও হয়। আর এই যে দুর্ঘটনাগুলো পুরো সংকেত দিচ্ছে, ভয়াবহ দুর্ঘটনা ঘটার সংকেত দিচ্ছে রীতিমতো। যে হিন্দু ধর্ম যা শুরু করেছে, হিন্দুরা যা ভগবানকে নিয়ে শুরু করেছে, কোনো জায়গায় রামকৃষ্ণ দেবকে মূর্তি বানিয়ে পরম ব্রহ্ম বলা হচ্ছে, ভগবান বলা হচ্ছে, কোনো জায়গায় অনুকূল ঠাকুরকে পরম ব্রহ্ম বলা হচ্ছে, কোনো জায়গায় চৈতন্যদেবকে পরম ব্রহ্ম বলা হচ্ছে, কোনো কোনো জায়গায় হরিচাঁদকে পরম ব্রহ্ম বলা হচ্ছে। এইবার যে ভয়ঙ্কর কিছু হতে পারে, কারণ ভগবানের সঙ্গে সাধারণ মানুষের তুলনা করতে নেই। সাধারণ মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু ভগবান আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে, চৈতন্য দেবের মধ্যেও ছিল, রামকৃষ্ণ দেবের মধ্যেও ছিল, অনুকূলের মধ্যেও ছিল, হরিচাঁদ গুরুচাঁদের মধ্যেও ছিল, আমাদের মধ্যেও আছে, আপনার আমার সবার মধ্যে আছে, চেতনা রূপে রয়েছে। কিন্তু সেই চেতনাকে, সেই ভগবানকে না জেনে সাধারণ একজন মানুষকে, সম্পূর্ণ দেহধারী একটি মানুষকে ভগবান বানিয়ে তার পূজা অর্চনা করা হচ্ছে, বলা হচ্ছে ইনিই জগন্নাথ, ইনিই পরম ব্রহ্ম, ইনিই সৃষ্টিকর্তা, ইনি জগাই মাধাইকে এই করেছেন, ইনি হাতে চক্র নিয়ে ইনি বিশাল একটা কিছু করেছেন। এই যে রটানো, এই যে মিথ্যা, এর প্রভাব বেদ তো সম্পূর্ণ এর ঘোর বিরোধী। বেদে তো এই সাধারণ মানুষকে কখনোই ভগবান বলা হয়নি। তাহলে যারা এগুলো করছে, যাই এই করে ধর্ম ব্যবসা করছে, তাদের বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে, সেই ইসকনের বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে সাধারণ মানুষ বলছে ইসকন যেটা করছে সেটাই সনাতন ধর্ম। না, এক সময় ভারতবর্ষ কথা কি, সারা পৃথিবী সনাতন ধর্ম ছিল, সনাতন বৈদিক হিন্দুই ছিল। বিভিন্ন মতবাদ, আব্রাহামিক মতবাদ, তারপর ইহুদি মতবাদ, খ্রিস্টান মতবাদ, বৌদ্ধ মতবাদ, জৈন মতবাদ, কনফুসিয়াসি মতবাদ, বর্তমানে এই ইসকনি মতবাদ, রামকৃষ্ণ মতবাদ, এগুলো প্রচার হতে হতে এরাও ধর্ম আকারে নিয়ে নিয়েছে। যেমন বৌদ্ধ একটি ধর্ম, জৈন একটি ধর্ম, ইহুদি একটি ধর্ম, আব্রাহামিক রিলিজিয়ানের যে আব্রাহিমিক যে ধর্মগুলো রয়েছে, তারপরে ইসলাম একটি ধর্ম, তেমন বৈষ্ণব কিন্তু একটি ধর্ম। এরা এখন নিজস্ব ধর্ম বলে, বলে আমরা সনাতন, আমরা কিন্তু হিন্দু নয়, আমরা হলাম সনাতন বৈষ্ণব ধর্মের লোক। এইবার যে অধর্মগুলো চলছে, আর যেহেতু কলিযুগ, আগেকার মুনি ঋষিরা বলেই গেছেন যে কলিযুগ যত বৃদ্ধি পাবে তত পাপ বৃদ্ধি পাবে, মানুষ ধর্ম ধর্ম বলবে কিন্তু করবে সব অধর্ম। ঠিক সেম ঘটনা কিন্তু ঘটছে। ভাবুন, আপনারা যদি সচেতন না হন। এবার দেখুন ভগবান কোথায় রয়েছে, বলছে জগন্নাথ পুরী মন্দিরে রয়েছেন, পুরীর মন্দিরে রয়েছেন। তাহলে পুরীর মন্দির কোনটা? কোন পুরী? এই দেহ পুরী, এই দেহের মধ্যে ভগবান রয়েছেন। আবার ওটা আমাদের সিম্বল, আমরা ওখান থেকে আমরা জ্ঞান অর্জন করব। তাহলে ওই যে মন্দির গঠন করা হয়েছে, পুরীর যে জগন্নাথ মন্দির গঠন করা হয়েছে, সেখানে জগন্নাথ দেবের যে মূর্তি থাকার কথা, বলরাম, সুভদ্রা, জগন্নাথ বা ভগবান শ্রীকৃষ্ণের যে মূর্তি থাকার কথা, সে মূর্তিগুলো অত বড় বড় করার কি দরকার? কারণ মানুষের চেতনা নেই, তারা ভগবানকে চিনতে পারছে না। মূর্তিগুলো সাইজ যদি সঠিক পরিমাণে করা হতো, আজ যদি বলরামের মূর্তি অত বড় সাইজ না হতো, তাহলে এই দুর্ঘটনাটা ঘটতো না। ভগবানকে আমরা অবশ্যই ডাকবো, কিন্তু তাকে নিয়ে যে অত্যাচার করা হচ্ছে, প্রকৃতির সঙ্গে যে অত্যাচার, খোল করতাল বাজালে কি হয়, ভাইব্রেশন হচ্ছে, প্রকৃতি দূষিত হচ্ছে। আর প্রকৃত দূষিত প্রকৃতি যখন দূষিত হয় তখন কোনো না কোনোভাবে আপদ বিপদ এসে আমাদের সামনে উপস্থিত হয়। আমরা প্রকৃতিকে যদি সঠিকভাবে না রাখতে চেষ্টা করি, প্রকৃতির সঙ্গে, প্রকৃতি মায়ের সঙ্গে যদি আমরা দুর্ব্যবহার করতে থাকি, তাহলে আমাদের রীতিমতো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। এই জিনিসগুলো সাধারণ মানুষের মাথায় কি ঢুকছে না যে এই খোল করতাল বাজিয়ে হরে কৃষ্ণ করতে হয় না? হরে কৃষ্ণ নামক যে মন্ত্র আছে, এই মন্ত্রটা জপ করতে হয় অহংকার সহকারে নীরবে বসে, নীরবে কোনো একটা নির্জন স্থানে, ঘরের ভিতরে হোক, কোনো একটা নির্জন স্থানে যেখানে তার ডিস্টার্ব হবে না, সেই জায়গায় বসে ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ওম। এই যে এতে কি হবে, চিত্ত স্থির হবে, মন স্থির হবে। মন স্থির হলে কি হবে, মস্তিষ্কটা সঠিকভাবে পরিচালিত হবে। কিন্তু যখন খোল করতাল বাজিয়ে ইংলিশ গানের মতো গানের তালে তালে ড্যান্স করা হয়, তখন সেটা ভগবানের কোনো আলোচনা নয়, ভগবানের কোনো উপাসনা নয়, ভগবানের কোনো পূজা নয়। ওটা একটা বিদেশি কালচার, বিদেশি ড্যান্স কালচার। সেই বিদেশি ড্যান্স কালচারটা ভারতবর্ষের বুকে এই বৈষ্ণব ধর্মের নামে চালাচ্ছে কিছু সাম্প্রদায়িক লোক, সাম্প্রদায়িক লোক যারা রীতিমতো ব্যবসা করছে। আহ এ পাশে নাচ, ও পাশে নাচ, ত্রিং বিরিং ত্রিং বিরিং করে নাচছে, কি পেয়েছে? মনে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যেন ওনার সামনে ওইভাবে এসে ইয়ে করছে। আরে একটা যে মানে ড্যান্স করেন তিনিও তো সুন্দর ড্যান্স করেন, তুমিও সেই ড্যান্স করছো, তোমার সঙ্গে সেই ড্যান্সওয়ালার সঙ্গে পার্থক্য কি? তার থেকেও বরং তুমি অনেক নিম্নে, তুমি ধর্মের নামে ড্যান্স করছো, যেটা করাই উচিত নয়। ধর্ম সবসময় ধারণ করতে হয় হৃদয়ে, স্থির চিত্তে ধর্মকে ধারণ করে ধ্যান করতে হয়। আপনি যে কোনো মন্ত্র, আপনার যে মন্ত্র ভালো লাগে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যদি এই মন্ত্রই আপনার মনে হয় তাহলে আপনি এই মন্ত্র জপ করুন, কিন্তু সঙ্গে অবশ্যই প্রণব যুক্ত করে ওম ওম ওম। আবার আপনি গায়ত্রী মন্ত্র করতে পারেন, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। আপনি করতে পারেন, আপনি মূর্তি রাখতে পারেন আপনার ঘরে, আপনি মন্দিরে, আপনার মন্দিরে বা জগন্নাথ মন্দিরে, কিন্তু বিশাল বড় আকারের মূর্তি করে আমাদের দেখানোর জন্য ধর্ম নয়, ধর্মটা দেখানোর জন্য নয়, ধর্মটা পালন করার জন্য। ধর্মের প্রকৃত ধর্মটা পালন করে যাতে সমাজ ভালো থাকে, পরিবেশ ভালো থাকে, পৃথিবী ভালো থাকে, সাধারণ মানুষ ভালো থাকে, প্রত্যেকটা প্রাণী ভালো থাকে, তার জন্যই তো ধর্ম। সেই ধর্মের নামে যখন অধর্ম করা হচ্ছে, কেন আমি অধর্ম বলি, আমি কেন বিরোধিতা করি? দেখুন, কয়েকটা জিনিস আপনাদের ভাবতে হবে। ধরুন একটি মানুষ, তিনি রোগগ্রস্ত হয়ে বিছানা শয্যা হয়ে পড়ে আছেন, তিনি আওয়াজ সহ্য করতে পারছেন না, অথচ আপনারা কি করছেন, সেই মানুষটার কথা কিন্তু চিন্তা করছেন না, সেই মানুষটার যে কষ্ট দুঃখ সেটা আপনারা চিন্তা করছেন না। আপনারা কি করছেন, খোল করতাল নিচ্ছেন, নিয়ে মাইক নিচ্ছেন, তার সঙ্গে ডিজে মিউজিক নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, শুধু খোল করতালই নয়, আরও অনেক ধরনের মিউজিক চলছে, আরও অনেক ধরনের মিউজিক চলছে, যাকে ডিজে মিউজিক বলা হচ্ছে। সেই ডিজের আকারে কখনো হিন্দি গানের সুরে, কখনো বাংলা গানের সুরে, কখনো ইংলিশ গানের সুরে, কখনো বা জাপানিজ গানের সুরে, বিভিন্ন চাইনিজ গানের সুরে, যে কোনো সুর নিয়ে এসে হরে কৃষ্ণ করা হচ্ছে। আর দুম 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 করে যে আওয়াজগুলো, সেই আওয়াজ পরিবেশটা কতটা দূষিত হচ্ছে, এবং যে মানুষটি অসুস্থ, একটা অসুস্থ নয়, একটা সুস্থ মানুষও যদি এই আওয়াজের সম্মুখীন হয় তাহলে সেও অসুস্থ হয়ে যেতে পারে।
সেও অসুস্থ, তাহলে একটি অসুস্থ মানুষের কতটা কষ্ট হতে পারে। আমি এর ফল ভোগ করেছি, আমি নিজে জানি কতটা কষ্ট হয়। সেই জন্য আমি বলছি, চেতনা যদি মানুষের সঠিক না হয় তাহলে মানুষ অবশ্যই ক্ষতি করছে পরিবেশের, ধর্মের নামে ক্ষতি করছে সমাজের, ক্ষতি করছে মানুষের, ক্ষতি করছে অন্যান্য প্রাণীর। সাবধান হন। আপনার দেহের ভিতরে জগন্নাথ রয়েছে, বলরাম, শ্রীকৃষ্ণ, সুভদ্রা রয়েছে। আপনি আপনার নিজেকে জানুন, মন্দির করুন, মন্দিরের মধ্যে মূর্তি করুন, পূজা করুন, কিন্তু উচ্ছৃঙ্খল জীবনযাপন করবেন না। মূর্তি অত বড় আকারের মূর্তি করে লোক দেখানোর কোনো প্রয়োজন নেই। তার থেকে বড় জিনিস হচ্ছে শিক্ষা। আমি বলবো শিক্ষার দরকার। অশিক্ষিত নিয়ে ধর্ম হয় না। ধর্ম সর্বদাই শিক্ষিত লোকের জন্য, জ্ঞানী লোকের জন্য। অশিক্ষিতরা সর্বদাই ধর্মের নামে ব্যবসা করে নাই, সন্ত্রাসগিরি করে। আজ যত আছে পৃথিবীতে ধর্মের নামে যেসব সংস্থাগুলো গড়ে উঠেছে, এরা ভালো থেকে তো পরিবেশের ক্ষতি করছে বেশি। ইসকন কি কতটুকু ভালো করছে, তার থেকে তো ওই প্রতিনিয়ত খোল করতাল বাজিয়ে চারিদিকে খোল করতাল বাজাও, কীর্তন করো, কীর্তন করো, কীর্তন করো। কিছু ভাগবত পাঠক হয়েছে, কিছু কীর্তনিয়া হয়েছে, দিন রাত মানে সাত দিন ধরে কীর্তন চলবে, মাইকে মাথা কান ফেটে যাবে, সাত দিন ধরে কীর্তন চলছে। আর কীর্তন তো সে মানে শোনার মতো না, মানে যত অপব্যাখ্যা সনাতন ধর্মে করা যায় কীর্তনিয়ারা তাই করছে। সেই জন্য মানুষের চেতনা যতক্ষণ না জাগবে ততক্ষণ প্রকৃত সনাতন ধর্মের কোনো মঙ্গল হবে না। আর আমাদের এই সনাতন ধর্মের মানুষ শুধু নয়, অন্যান্য যেসব মানুষ আছে বা অন্যান্য প্রাণী আছে তাদেরও ক্ষতি হবে। তাই সাবধান হন, এখনও সাবধান হন। প্রকৃত সত্য ধর্ম বেদ, যেটা সনাতন প্রকৃত ধর্ম, হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মের বেদমার্গী হন, বেদমার্গী হন, লোকমার্গী হবেন না। এতে পরবর্তীতে আরও ভয়ঙ্কর বিপদ আমাদের সামনে আসতে চলেছে। এতে আমাদের কোনো মঙ্গল হচ্ছে না। এই মানুষজনগুলো অসুস্থ হচ্ছে, কেউ মারা যাচ্ছে। ধর্মের ওখানে ধর্মস্থলে কখনো মারা যায় না, কখনো যেতে পারে না, এটা আগে বুঝতে হবে। বলরাম স্বয়ং এসে আঘাত করছেন, স্বয়ং বলরামের মূর্তির মধ্যে বলরাম প্রবেশ করে আঘাত করছেন। কেন করছেন? যে আমার সঙ্গে তোরা তুলনা করিস একটা সাধারণ মানুষ, তোদের কি এই বুদ্ধি নেই? আমার ঢোকার প্রয়োজন নেই, তোদের ওই পূজা নেবার প্রয়োজন নেই, কর তোরা চৈতন্যের পূজা কর, আমি যাব না রে, তোদের সঙ্গে যেতে চাই না। এই হচ্ছে প্রকাশ করতে চাইছে ভগবান। তিনি তো আমার অন্তরে রয়েছে, বাহিরে রয়েছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো জায়গায় নেই যে তিনি নেই। তিনি সব জানছেন, সব। তাকে নিয়ে আমরা খেলা শুরু করেছি, ব্যবসা শুরু করেছি। আর সাধারণ মানুষ তারা, আমি যে কথাগুলো বলছি এখানে প্রচুর লোক আমাকে গালাগাল পর্যন্ত করবে আমি জানি। কারণ কি? কারণ আমি বলছি সত্য কথা, আর সত্য বড় কটু লাগে। তবে অবশ্যই চিন্তা করুন, ভাবনা করুন, চেতনাকে জাগিয়ে তুলুন। আর কি বলবো, আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করুন। নমস্কার ও ধন্যবাদ।